যে মেয়েটা যে মেয়েটা রোজ দিন একটা না দুইটা না তিন তিনটা, হ্যাঁ বন্ধু, একটা না দুটা না তিন তিনটা, হয়তো দিনে কখনো চারটা হয়ে হয়ে যেত, যে রোজ রোজ ওই ভিডিও নামানো হতো আর রোজ রোজ এই মেয়েটিকে নিয়ে খুব খারাপ মন্তব্য করে, খারাপভাবে বাজে মানে মানসিক শারীরিক সব দিকে অত্যাচার করে ভিডিও বানানো হতো। রোজ ভিডিওতে বলা হতো, তোর লজ্জা করে না, তোর লজ্জা করে না, তোর থেকে দশ বছর ছোট বয়সের ছেলের সাথে তুই প্রেম করেছিস, তোর লজ্জা লাগে না? তোর থেকে দশ বছর ছোট বয়সের সাথে তুই প্রেম করে ঘর থেকে বেরিয়ে এসেছিস, তোর লজ্জা লাগে না? তুই বিয়ের আগে তিন তিনটা ছেলের সাথে প্রেম করেছিস, লাস্ট গিয়ে তুই এই স্বামীর সাথে বিয়ে হয়েছিস। যে মেয়েটা এই রোজ আজ তিন আজ তিন বছর বলছি বন্ধুরা, আজ এক বছর ধরে এই কন্ট্রোভার্সি করে এই জগতের মধ্যে একটা তুল ফাল একটা মানে বিচ্ছিরি একটা পরিবেশ তৈয়ার করে দিয়েছিল, সেই মেয়েটা কখনো কি শুধরাবে? হ্যাঁ, আমাদের মেন্ডির দিদিভাইয়ের কথা বলছি। তো সেটাই, যেই দিদিভাই আজ এক বছর ধরে নিজের বাচ্চাকে নিজের বাচ্চাকে নিজের স্বামীকে সাথে শ্বশুর শাশুড়ি ননদকে সবাইকে বেচে খেয়েছে, সে মেয়েটা কি কখনো শুধরাবে? আর সেটাই খেতে বসেছে, খাওয়ার পাতে বলল যে হ্যাঁ বেগুন ভাজা টেস্ট আর আলু আলু চিপস টেস্ট হয়েছে, তারপর বিরিয়ানি টেস্ট হয়েছে, কোন জায়গাতে খাওয়া দাওয়া হয় সে কথা বলা হলো যে আমি পেটের জন্য সুজাতা দি নিচে বসে খেয়েছে, সুজাতা দি পেটের জন্য নিচে বসে খেতে পারছে না। আর পিছনে আবারও জবাব আসলো ম্যান্ডির যে হ্যাঁ দিদি ভাই তুই দেখিস না, তুই দেখিস না, আমি তো নিচে বসে খাই, হাতে থালা নিয়ে খাই। তারপর আবার দিদি ভাইয়ের সাইডে দিদি ভাইয়ের আবারও উত্তরে আসলো, না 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 তুই তো চৌকির উপরে বসে খাস, তুই তো খাটের উপরে বসে খাস। তারপর আবার বললো হ্যাঁ হ্যাঁ খাটের উপরে বসে খায়, কিন্তু থালা হাতে নিয়ে খায়। সোমনাথের কথা আসলো যে বলল ও তো এখন নিচে বসে, আগে নিচে বসে খেত, এখন ও তোর দেখা দেখি ও চকিতে বসে খায়। তো তার সাথে সোমনাথ উত্তর দিয়েছে যে না না আমি ভাত খাই না। তো ম্যান্ডি উত্তরে দিল যে না ও ভাত খায় না, ও ডালিয়া খায়, বিছনাতে বসে ডালিয়া খায়। সেই জায়গাতে কিন্তু আমাদের সোমনাথ ভাইয়ের চেহারাটা একদম কালো থেকে কালো, এত কালো আমি চেহারা কখনো সোমনাথকে দেখি নাই। যে হ্যাঁ জানো বন্ধুরা, কখনো সোমনাথকে আমি এত কালো চেহারা দেখি নাই। ওর স্পষ্ট চেহারাতে ভেসে উঠেছে যে ও ম্যান্ডির এই ওয়ার্ল্ড দিদিভাই যে এসেছে একদম ও খুশি না, একদমের থেকে একদম কোনো মতেই ও খুশি না। কিন্তু কি করবে, এত বড় বড় মানুষরা বলেছে, এত বড় বড় দিদিভাইরা কাকিমুনিরা বলেছে, সে জায়গাতে সোমনাথ একটা ভদ্র ছেলে, সেজন্য ও সবার কথা মেনে এ কথা রাজি হয়েছে যে দুই ব্লগারের সাথে এই শত্রুতা আমিটা মানে এখন বন্ধ হওয়াটাই ভালো। কারণ এটাই যে একদম মানে দুই ফ্যামিলি একদম বাজের থেকে বাজে, বাজে থেকে বাজে বাজে জায়গায় পৌঁছে গিয়েছিল, বিশেষ করে এম এস ফ্যামিলিটাকে নিয়ে আর কি। তো সেটাই। আর তো চলো নেক্সট কথাতে আবারও আসছি তোমাদের পাশে। তো তোমরা যে দেখেছো ভিডিওটা কি মানে কি লেগেছে তোমাদের কি দেখে, যে সত্যি আদেও কি এই ভিডিও এই যে এসে সবার সামনে যে বললো যে এখন আমরা মিশে গিয়েছি, একসাথে খাওয়া দাওয়া হয়েছে, একসাথে হাসি ফুর্তি হলো, কাপড় চোপড় নেওয়া দানা দেনা হলো, একজনে একজনকে শাড়ি দিয়েছে, আবার রাত্রে ট্রেন পায়নি তো থেকে গিয়েছে। তো সেই জায়গাতে কি আদেও কখনো কতদিন পর্যন্ত এই জায়গাটা থাকে? কারণ আমি কেন কেন বলছি সেই জন্যই বলছি যে যখন ক্যামেরাতে এই আমাদেরকে সব কিছু দেখানো হয়েছিল সে জায়গাতে কিন্তু মন্দিরার চেহারাটা খুব খুশি ছিল আর খুব এরকম মানে মনে হচ্ছিল দেখে যে হ্যাঁ সত্যি ওই ওর ওয়ার্ল্ড দিদিভাইকে মাফ করে দিয়েছে। কিন্তু আমার বিশেষ করে আমার লেগেছে আর কি যে ম্যান্ডিকে কিন্তু ওয়ার্ল্ড দিদিভাই মাফ করে নেয়, ওর চেহারাটা কিন্তু কোনো মধ্যে কোনো মানে কোনো কিছুতেই আমরা আমি বুঝি নেই যে ম্যান্ডিকে ও মাফ করেছে। ওর চেহারাটা যেমন মানে রাগিক ছিল সেই রাগির মধ্যেই ছিল। আর যেই মানে যারা বলে না নাগিন, নাগিন কখনো মানে নিজের নাচ দেখা তো কখনো ভুলে না, কখনো না কখনো চান্স পেলে এইভাবে সুবল দিয়ে দেয়, এইভাবে সুবল দিয়ে দেয় দিয়ে দেয়। কেন বলছি? আর এই ও যে বললো আর এখন থেকে কোনো কন্ট্রোভার্সি হবে না, এখন থেকে কোনো কন্ট্রোভার্সি হবে না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, এখন থেকে আমি কোনো কন্ট্রোভার্সি দেব না। তো কেন কন্ট্রোভার্সি দেবে না? তুমি তো শাশুড়ি যখন আসছে কথা বলতে তখনই তুমি কন্ট্রোভার্সি করা আরম্ভ করে দিয়েছো। তুমি বললে যে আমি কখনো কন্ট্রোভার্সি আর মন্দিরার চ্যানেলে করব না, এম এস ফ্যামিলির চ্যানেলে আমি কখনো কন্ট্রোভার্সি করব না, যা হয়েছে ভুল বুঝাবুঝি একজনে আরেকজনে মানে মাফ করা করে দেওয়া হয়েছে। সেই জায়গাতে তুমি যখন তোমার শাশুড়ি যখন এসেছে তখন তোমার দিদি ভাই ওয়ার্ল্ড দিদি ভাইয়ের কথা বলছি, তখন তোমার ওয়ার্ল্ড দিদি ভাই কি বলল যে তোমার বউ যে এত বড় একটা কাণ্ড কারখানা করেছে, তোমার বউ যে এত বড় একটা কাণ্ড কারখানা করেছে, সত্যি তোমার মতো শাশুড়ি হয়ে ওকে মাফ করে দিয়েছো, আমি হলে আমি হলে আমি হলে কখনো মাফ করতাম না। তো সেই যে এত সুন্দর একটা পরিবেশ ছিল, এত সুন্দর সবাই খাওয়া দাওয়া, একটা ফুর্তি, মানে মন্দিরের মধ্যেও একটা হাসি খুশি এভাবে মানে দিদিভাই দিদিভাই বলে আগলিয়ে নিয়েছিল তোমাকে, সেই জায়গাতে তুমি আবারও সেই কন্ট্রোভার্সি করা কন্ট্রোভার্সি করাতে আবারও স্টার্ট করে দিলে। ওই জায়গাটার মধ্যেই তুমি বলছো যে এখন থেকে আর কন্ট্রোভার্সি দেব না, এখন থেকে আর মন্দিরাকে নিয়ে খারাপ কথা কিছু বলবো না, এত খুব সুন্দর করে তুমি সব কিছু অন ক্যামেরাতে বললে, সাথে সাথে তুমি আবার কন্ট্রোভার্সি করা শুরু করে দিলে শাশুড়ির সামনে। তো পিছনে বসে আছে মন্দিরা, মন্দিরা চেহারা মনে মানে কতটুকু খারাপ লাগতেছে যে আমি দিদিভাইকে আনলাম, সবাইকে বললাম যে দিদিভাই আসছে, আমরা কেস কেসটা উইথড্র করে নিয়েছি, বুঝাবুঝির মধ্যে আমরা এভাবে ঘরে সবাই বসে ফ্যামিলি আমাদের হাজব্যান্ড কাকিমুনি দিদিভাই সবাইরা আসছে, এসে বসে সবে আমরা ভুল বুঝাবুঝি মিটিয়ে নিয়েছি। তো তুমিও বললে যে সে হ্যাঁ এখন থেকে আর কন্ট্রোভার্সি করবো না, তো সে জায়গাতে তুমি কেন কন্ট্রোভার্সি করেছো? সে জায়গাতে তুমি আবার কেন বলতে লাগে যে সবাই জানে, তুমি তো বারবার আজকে এক বছর ধরে একই কথা বলে যাচ্ছ, একই কথা বলে যাচ্ছ, সেই জায়গাতে সবাই জানে। তো আজকে যখন তুমি ঘুরতে, আজকে বলছি সরি সরি বন্ধুরা, এটা কালকের ভিডিও, তো তোমরা হয়তো দুই দিন পরেও পেতে পারো। তোমাদেরকে আমি আগেও বলেছি আমার প্রবলেমটা, আমার এখানে নেট থাকে না, আমি কম টাকা ভরাই, আমি নেট এত পাই না। তো সেটাই, চলো নেক্সট কথাতে আসি। তো সেটাই তুমি নিজেই বলেছো যে আমি আরও কন্ট্রোভার্সি করবো না, তুমি সেই জায়গাতে শাশুড়ির সামনে তুমি কেন বলছো এই কথাটা যে মন্দিরা যা কাণ্ড কারখানাটা করেছে, যা কাণ্ড কারখানা করেছে, এ কাণ্ড কারখানাটা যদি আমি আমি যদি আমার সাথে হতো, আমার আমার আমি যদি শাশুড়ি হতাম, কখনো সত্যি বলছি কখনো আমি মাফ করতাম না। তো সেটাই বন্ধুরা, সেই জন্যই বলছি যে মানে যে প্রাকৃতিক থাকে, যে প্রাকৃতির মেয়ে ছেলে হয়, মানে যে যেরকম সে কখনো চেঞ্জ হতে পারে না। চান্স যখনই পায় তখনই সুবল দিয়ে দেয়, তখনই সুবল দিয়ে দেয়। তো সেটাই আর কি বন্ধুরা, এটাই বলা ছিল। তো আমি সেটাই বলা ছিল, আর কি বলবো। আর হ্যাঁ, মন্দিরাকে আমি এটাও বলেছি যে তুমি সবার সাথে খুব ভালোভাবে মিশে যাও, সবাইকে নিজের আপন বলে ভাবো, কিন্তু সবাইকে নিজের আপন বলে ভাববা না, কারণ তুমি নিজে দেখেছো জায়গায় জায়গায় তুমি অনেক বড় বড় ধোকা খেয়েছো। তো তুমি সবসময় সামলিয়ে থাকবা। হ্যাঁ ঠিক আছে, তুমি মিলে গিয়েছো, এত মানে ভালো লাগে না একজনে আরেকজনকে নিয়ে এভাবে মানে গাল, একজনকে আরেকজন নিয়ে এভাবে গালাগালি করা, মানে ভিডিও বানানো খুবই বিচ্ছিরি একটা ছিল। তো সেই জায়গাতে এখন খুবই ভালো ভালো একটা জায়গায় তোমরা চলে এসেছো, তো সেটাই বলছি সামলিয়ে থাকবে। আর হ্যাঁ, সেটা শেষে আমি এটাই বলছি, তো তোমার মা কি দোষ করেছে? তোমার মা তো তোমার জন্মদাতা মা, তোমার মাকে তো তুমি মেনে নিতে হতো। যা হয়েছে মা, তুমি মার সাথে মিলে একসাথে সব মানে মিলে সবার সাথে আমাদেরকে দেখাও, তাহলে আমাদেরকেও খুব ভালো লাগবে।
তো সেটাই, চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এখানে ভালো মানে শেষ করলাম। যদি তোমাদের ভালো লাগে আমাদের আমার মতামত, তো প্লিজ আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে ভুলবে না। তো সেটাই, শুভরাত্রি, আজকের জন্য এখানেই, বাই বাই।